হরিতকি ফল চেনেন তো? তিতে এই ফলটি অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর এবং মানুষের রোগ প্রতিরোধক হিসাবে খুবই কার্যকর। আসলে হরিতকির মধ্যে রয়েছে প্রচুর পরিমাণ ভিটামিন সি, এছাড়া আছে ক্যালসিয়াম, আয়রন, সেলেনিয়াম, ম্যাঙ্গানিজ, কপারের মতো খনিজ। হ্যাঁ বন্ধুরা, এসব গুণ আছে এক হরিতকির মধ্যে। চলুন আজকে আমরা এর বিশদভাবে জেনে নেব। হরিতকির গুঁড়া পানিতে মিশিয়ে খেলে ত্বকের উজ্জ্বলতা বাড়বে। আবার হরিতকির গুঁড়ো পানিতে মিশিয়ে মলমের মতো ত্বকের ক্ষত বা ঘায়ে প্রলেপ দিলে দ্রুত ক্ষত সেরে যাবে। অ্যালার্জি দূর করতে হরিতকি বিশেষ উপকারী। ইমিটেশন বা অন্য ধাতুর তৈরি গহনা পরার কারণে কারো কারো কান ও নাকে অ্যালার্জির সৃষ্টি হতে পারে। এতে এসব জায়গায় চুলকায় ও লাল হয়ে ফুলে ওঠে। হরিতকির মলম লাগালে এসব সেরে যায়। হরিতকির গুঁড়া নারিকেল তেলের সঙ্গে ফুটিয়ে নিয়মিত মাথায় মাখলে চুল ঝলমলে থাকে, চুলের উকুন ও খুশকি কমে, এমনকি চুল পড়াও কমে যায়। ঠান্ডা লাগলে বা সর্দি হলে হরিতকি চূর্ণ মধুর সাথে মিশিয়ে খেলে ঠান্ডা সর্দি কমে যায়। গলা ব্যথা বা মুখ ফুলে গেলে হরিতকির পানিতে ফুটিয়ে সেই পানি দিয়ে গার্গেল করলে আরাম পাবেন। দাঁতের ব্যথা হলে হরিতকির গুঁড়া লাগান, ব্যথা দূর হবে। রাত্রে শোয়ার আগে অল্প বিট লবণের সঙ্গে দুই গ্রাম লবঙ্গ বা দারচিনির সঙ্গে হরিতকির গুঁড়া মিশিয়ে খান, পেট পরিষ্কার হবে। ডায়াবেটিক্স রোগীদের জন্য হরিতকি অমৃত সমান। হরিতকি চূর্ণ পানিতে গুলে শরবতের মতো খেলে রক্তের সুগার লেভেল কম থাকে ও ইনসুলিনজনিত সমস্যা কমে যায়। কাঁচা হরিতকি চিবিয়ে খেলেও উপকার পাওয়া যায়। পানিতে হরিতকির টুকরো ভিজিয়ে চোখ ধুলে চোখ ওঠা রোগ সেরে যায়। শরীরের কোথাও পুড়ে গেলে হরিতকির ফল শিলে ঘষে রেডির তেলের সাথে মিশিয়ে মাখলে পোড়া ক্ষত তাড়াতাড়ি সেরে যায়। হাঁটুর ব্যথা ও গাঁটের ব্যথায় সর্ষের তেলের মধ্যে হরিতকি গুঁড়া আর রসুন মিশিয়ে সেই তেল ঠান্ডা করে মালিশ করুন, উপশম পাবেন। আধুনিক ভেষজ চিকিৎসকরা ফুসফুস ও শ্বাসনালী ঘটিত রোগে হরিতকি ব্যবহার করে। কাশি ও শ্বাসকষ্টে হরিতকি খুবই কার্যকর। ধন্যবাদ।